বুঝলি আকাশ, এই বাড়ির ক্যাস ক্যাসা শুনতে ভাল লাগছে না।
কি আর করবি, দেশে কি আর এরকম কাজ কাম আছে? চ, তার চেয়ে ভালো হবে কেরালায় যাই।
দূর বাড়া, বালের ওই কেরালায় আমি যাব।
কি রে ভাই, তোরা কেমন আছিস?
কে রে, শাহরুখ নাকি? তোকে তো বড় চিনাই যাচ্ছে না। থাকিস কতি?
হুম হুম, আমি কেরালায় চাকরি করি। দূর, চাকরি আমার বাপ। কতিকার বোতল মতন কুড়ি বেড়ায় ঠিক নাই, আর চাকরি মারাছে। দূর বাড়া, এই জন্য তো তোদের কিছু হয়নি। সারাদিন লোকের বইয়ের পেছন দেখতে দেখতে সময় কাটিয়ে দিস, সামনেরটা কবে দেখবি? আমাকে দেখ, বিয়ে করে দুটো বাচ্চা, বাড়ি গাড়ি সবই আছে, আর তোদের কি বাল আছে?
আমাদের এসব কিছু লাগবে না রে ভাই, বাংলা বলে যথেষ্ট। এই তুই এখান থেকে যা তো যা। চ আকাশ, আমরা দুজন বাংলা খাই আসি। আব্বা, ও আব্বা।
কিরে, কি হয়েছে?
ও আব্বা, আমাকে একশো টাকা দাও তো।
এ সুদনা পুলিশের বাজনা বেশি, এক টাকা ইনকামের বেলায় নাই, আর আব্বা টাকা দাও তো। এই দা, আমি মাঠে যাচ্ছি, তাড়াতাড়ি আমার সঙ্গে চ।
হ্যাঁ, আমি কি মাঠে কাজ করব? চাকরি করব, চাকরি।
এ, চাকরি করবে, তার চাই ভালো হবে ইনকাম করে নিজের পায়ে দাঁড়াতে শেখ, না তো শুধু বাপের ঘর ভেঙে খাসিস, লজ্জা করে না?
তুমি কোন লজ্জার কথা কইছো আব্বা? এই লজ্জা নাকি এই লজ্জা?
আরে সিসি শোন, তোর এই লজ্জাই হোক আর ওই লজ্জাই হোক, যে কোনো একটা লজ্জা থাকলে কবে বাড়ি ছেড়ে চলে যাতি।
কি গো, সকাল সকাল ছেলেটাকে বকছো কেন?
বকবো না, ওর মতো কুলাঙ্গার ছেলে থাকার চাই না থাকা অনেক ভালো।
তুমি বেশি বকো না তো, মাঠে যাও। আয় বাপ।
ছাড়ো আমাকে, থাকবো না তোমাদের বাড়িতে। এই যে আমি চললু।
থাম বাপ থাম, যাস কই?
তুমি কোন মাতালকে ঠেকাইছো? যাকো বাড়ি থেকে চলি, পেটে টান দিলে আপনা আপনি দৌড় দিবে বাড়ির দিকে।
কি গো, আজকে তোমার মনটা খারাপ লাগছে কেনে? কি হয়েছে? আর বলো না গো, সকাল সকাল আমার ঢ্যামনা বাপটা মাথাটাই খারাপ করে দিছে। তোমার বাবা তো ঠিকই কইছে, কাজ কাম না করে শুধু ঘুরে বেড়াও। তুমি আমার সঙ্গে এমন করছো? এমন করবো না তো কি করব, তোমার পা ধুয়ে জল খাবো? শোনো, এখনকার সময় ইনকাম না করলে সম্পর্ক রাখাই মুশকিল। তাই আমি চললাম, যেদিনকে ইনকাম করতে পারবা সেদিনকে আমি আসবো। মনীষা, মনীষা, তুমিও আমাকে বুঝলা না। আজ আমি ইনকাম করিনি বলি সবাই আমাকে অবহেলা করছে। সবাই দেশেই থাকবো না।
আজ তিন মাস হয়ে গেল, ছেলেটার কোনো খোঁজ খবর নাই। কি করছে, কেমন আছে কে জানে।
গিন্নি কই গো গিন্নি? এই দেখো তোমার ছেলে ফোন কাটিছিল, ও কেরালায় আছে। আর এই দেখো আমাদের জন্য চল্লিশ হাজার টাকা পাঠাইছে।
কই আমার ছেলে? ফোনটা লাগাও, আমি কথা বলি।
না না, এখন ফোন হবে না, ও কাজ করছে। শুনো, তার চাই ভালো হবে আমি বাজার থেকে কটা ভালো মন্দ জিনিস নিয়ে আসি, তুমি রান্না করো। অনেক দিন ভালো মন্দ খাইনি।
হুম, তাই করো।
শালার লালন নাই, গ্রামটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে।
এই আকাশ, লালনের তো তিন মাস দেরি খোঁজই নাই, ওর বাড়ির লোক তো জানে না কোথায় গেছে।
হ্যাঁ, এ তুই কি বলছিস রে?
হ্যাঁ রে, দুদিন আগেই তো লালনের আব্বা আমার কাছে খোঁজে এসেছিল।
তাহলে শালা লালন গিসে করতি? এমনিতে তো ওদের অভাবের সংসার, বাপটাও তো কাজ করতে পারে না, সংসারটা চলে কিভাবে?
শোন ভাই, এত ভেবে আর লাভ নাই, চ ওদের বাড়িতে গিয়ে খবরটা নিয়ে আসি।
কাকা, ও কাকা।
আরে বাপ, তোরা আয় আয়, ভেতরে আয়। কই গো, এই দেখো আকাশে সরব আসছে, এদেরকে দুটি ভালো মন্দ খাইতে দাও।
এই আকাশ, ব্যাপারটা কি? অন্যদিন শাক ভাত ছাড়া খাতেই দেয় না, আজ কি মাংস রান্না করে ডাকছে?
কাকা, একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বাপ বল।
তোমরা কি সোনার হার মার পাইছো নাকি? নতুন দেশ, বাড়িতে ভালো ভালো খাবার।
না না বাপ, লালন কেরালায় আছে তো, তাই আমাদের জন্য চল্লিশ হাজার টাকা পাঠাইছে।
কি চল্লিশ হাজার?
কি চল্লিশ হাজার?
হ্যাঁ রে বাপ, চল্লিশ হাজার।
এ কি রে মারা, ওই তো কাজের কাজ করছে। এই সারব, চ আমরাও লালনের কাছে যাই।
থাম থাম, কাকুর সঙ্গে নাম্বারটা লি। কাকু, লালনের ফোন নাম্বারটা দাও তো।
হ্যাঁ হ্যাঁ, আগে তোরা খাইলে তারপরে নাম্বারটা দিছি।
আ ভাই, এটা টাইম রেস্ট কর না। প প। এই শালা আবার পোপো করছে কেনে? চ্যাটা পোপো করছে কেনে? পাল দিবা নাকি? এ এনে পারলু। না না, আমি পারবো না, তুমি অন্য কাউকে দেখো গা। এ ভাই, পানি কি টাইম লে? তামাশা বান্ডা, অনলি পানি। না চাচা না, আমি পানি খাবো না। পড়া খিচমু দিব দুধ মে।
কি গো ভাই, ঠিকাদারের সাথে ঝামেলা করছো কেন?
কি জানি গো, শালা সে তখন থেকে পোপো করছে, কিছুই বুঝতে পারছি না।
ও ও বলছে কাজের সময় আরাম না, তুমি শুনোনি তাই ও রাগি গেছে।
ও, ওই শালা রাগের তলে নাকি? দরকার হয় কেরালায় ভিক্ষা করব।
ও ভাই, আমার কাছে একটা ভালো কাজ আছে, করবা? তোমার পক্ষে ভালোই হবে।
কি কাজ?
ছাগল চড়ানো।
দূর শালার খেপা লোক, সব থাকলো ছাগল চড়াবো।
এই কাজ ছাড়া তোমাকে অন্য কাজে কেউ নেবেও না।
হাজিরা কত দিবে?
মাসেই কুড়ি হাজার। এই নাও বাড়ির ঠিকানা, আর এই যে তোমার প্রথম মাসের অ্যাডভান্স।
এই সরো, লালন তো এই ঠিকানায় দিছিল, মনে হয় এই বাড়িতে থাকে।
থাম, বেটাকে ডাকি। লালন কই রে লালন?
কে রে? কার এত বড় সাহস? কেরালায় আমার নাম ধরে ডাকে? ও কি জানে না এই বাড়ির আমি ছাগল চড়ানির লোক? মাসে আমার চল্লিশ হাজার টাকা বেতন, আর কি বলে আমার নাম ধরে ডাকে? আরে তোরা আয় আয়। তাহলে আকাশ কেমন আছিস ভাই? আর সারো হুম কেমন?
ভাই আমরা তো ভালোই আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি রে ভাই। আর বল, দেশের খবর কি?
দেশের খবরও ভালো।
ঠিক আছে ভাই, তোরা ঘরে যা, আমি মুখ ধুয়ে আসি।
ओ भाई, अभी अभी काम पे लगा, अभी रेस्ट नहीं, काम करो काम।
কি করতে যাই কেরালা আসলাম, বাড়িতেই তো ভালো ছিলাম, খাসালাম আর ঘুমাছিলাম।
ओ भाई जल्दी जल्दी।
শালা জলদি জলদি नहीं, আস্তে আস্তে করেঙ্গে, আস্তে আস্তে। এ আকাশ, আমরা কি করতে যে কেরালায় আসলাম? চ আমরা এক্ষুনি মারতে পালিয়ে যাই।
হ্যাঁ রে ভাই, তাই তো।
Run.
কিরে তোরা দৌড়াছিস কেন?
না রে ভাই, কেরালায় আর আমরা কাজ করবো না, তাই মাঠ দিয়ে আমরা পালি পাড়ি যাচ্ছি।
এ বাড়ি পালিয়ে যাচ্ছি, মুখের কথা না, ট্রেনে আসতেই তো তিন দিন লাগে, আর তোরা মাঠ দিয়ে পালিয়ে পৌঁছাবি কবে?
যতদিন লাগুক এখানে আমরা আর কাজ করবো না।
কাজ করবো না বললে হবে? শোন ভাই, কেরালায় কাজের নাম পানি, আর কাজ না জানলে জানলি টানাটানি। হ্যাঁ এ না, হ্যাঁ।
এলাম আপনার টাকা।